তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আপনাদের কাছে গরুর মাংসের রেসিপি নিয়ে চলে এলাম। সামনে কোরবানি ঈদ, সবাই গরুর মাংস এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন। আর যারা যারা গরুর মাংস রান্না করতে পারেন না, আর যারা পারেন তারা কিভাবে রান্না করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন, আমাকে কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমরা ভিডিওতে চলে যাই। আর এখানে ফার্স্টে গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে কুকারে বসিয়ে দিয়েছে। এবার পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি, তো এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তারপরে এলাচ দারচিনি, তারপর কাঁচামরিচ দিয়ে দিবে, এলাচি দিয়ে দিচ্ছে, জিরা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিবে, এই যে দিয়ে দিচ্ছে। এবার এটা কি বাটা? পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছে। পেঁয়াজ কুচিও দিয়েছে, পেঁয়াজ বাটাও দিয়েছে। এবার দিয়ে দিবে হচ্ছে রসুন বাটা। তারপরে এটাকে লবণ, স্বাদ মতো লবণ দিবে। ভাবতে পারেন এত লবণ, আসলে যারা রান্না করে তাদের আন্দাজ থাকে যে স্বাদ মতো কতটুকু লবণ দিতে হবে, তা একেবারে দিয়ে বসিয়ে দিবে। এখন দিয়ে দিচ্ছে গুঁড়ামরিচ, হলুদের গুঁড়া দিয়ে দিবে। এই হলুদের গুঁড়াটা প্রচুর পরিমাণে কালার হয়। এবার এটাকে ভালো করে মিক্স করে নিবে। গরুর মাংসতে তেল একটু কম দিলেও হয় অবশ্য, পরিমাণ মতো দিলেও হয়। এবার এটাকে সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিবে, তাহলে এই গরুর মাংসের টেস্ট দুই গুণ বেড়ে যাবে। দেখেন আপনারা যে কিভাবে মাখাচ্ছে, কিভাবে মাখিয়ে নেবেন। এবার পানি দিয়ে দিচ্ছে।